বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকা ঘুরিয়ে তৈরি করা হচ্ছে মাটির হাঁড়ি। মাটির তৈরি তৈজসপত্রগুলোকেই আমরা মৃৎশিল্প হিসেবে চিনি। আমাদের গ্রাম বাংলার হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী এই মৃৎশিল্প। কালের বিবর্তন, আধুনিকতার ছোঁয়া ও পৃষ্ঠপোষকতার অভাবে হারিয়ে যেতে বসেছে আমাদের এই হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী এই মৃৎশিল্প। আর যারা এখনও বংশ পরম্পরায় এই মৃৎশিল্পকে টিকিয়ে রেখেছেন, তারাও নানা প্রতিবন্ধকতায় জর্জরিত।
এটা কি হাড়ির মুখ আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা উপরের মুখ।
এটা কি হয়ে গেল?
হ্যাঁ।